দাও এখান থেকে দাও আধ পিস। পাতিল হলো খানাডুলিতে রাখবো না, দিয়া যায়। তো এই যে এখানে হলো পিঠা খাইতেছে। আর আমি ভাবছিলাম ডাক দিমু, 10টা বাজে গেলে ডাক দিমু, কারণ কাগজপত্র নিয়ে যাইতে হইব না। আমাদের আবদিয়ার হলো স্কুলে ভর্তি করাবো, ওটার জন্য হলো কাগজপত্র জমা দিতে হয়েছে বলছিল। তো একটু ইয়ের কারণে সময় লেগে গেছে। তার মধ্যে আবার লটারি মেয়ে ভর্তি হইতে পারে কিনা আল্লাহ পাকে জানে। এখন যদি ভাগ্যে থাকে তাহলে। কারণ 1800 না নাকি, হ্যাঁ 1800 বাচ্চা অলরেডি ভর্তি হয়ে এই যে ফর্ম নিয়ে গেছে, আমরা যখন আনছি ফর্ম। এখন এটা যদি কপালে থাকে, লটারির মাধ্যমে বাচ্চা ভর্তি করানো, তো এটা যদি কপালে থাকে তাহলে হইব, তাহলে তো নাই। না হলে আমাদের ওখানকার এই কোনো আশেপাশে স্কুলে দিতে হবে। আজকে সকাল সকালে উঠতে হয়েছে। আর ইকরা ভোরবেলা উঠে গেছে, কারণ কালকে রাতে 10টা 10:30টার দিকে ইকরা ঘুমাইছে। আর আজকে হলো মা আসবে শুনলাম, দেখি কাকি এসে। এখানে হলো আবদিয়া হলো পিঠা খাচ্ছে। বিষয় হলো যে বাবু খাইছে আর আবদিয়া খাইছে, এছাড়া সকাল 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 ভাবিরা খাইয়া নিয়েছে। মানে এক একজনে এক একজনের যখন মন চায় তখন খাইছে, একসাথে বসে আর পিঠাটা খাওয়া হয় না কেন। তো এই যে এখানে আমার দুই চাচি মিলে চুলা বানাইতেছে,
এটা কাতর পিকলছে
কত সুন্দর।
মাটির লিগা, মাটির মা
হ্যাঁ,
তাই
মরছে। ওই যে তোমরা গেছো গাজার ওই ইয়ানতে লিগা।
এক কাজ করেন ভাবি, ভ্যান কিনা নিয়ে, ভ্যান ভাড়া দিয়ে নিয়ে আসেন।
আরে বেটা ওই যে আমাকে ওই যে গত করে বেকুদা মাটি উঠাইছে, এনে কি সুন্দর আড়াইলা মাটি, ওই যে ওই চুলা মুলা সবকিছু লেপ ফেলাইলো। আর আজারের তুমি গেছে আড়াইলা মাটি।
ধরেন এক আমাকে বাড়িতে একটা আছে আর ওইখানে একটা গেছে।
ওই মাটি বানাই দিমনি।
আমি বানাইতে ওটা লাগবে না।
এই কাদামাটি সে আমাদের ওই যে সামনে যে খাল বিল, খাল বিল যেটাই হয়, ওই খাল বিলে থেকে আনছে মাটি।
খড়ি বের করো, বেটা একটা খড়ি একটা
কত সুন্দর দেখেন। কিন্তু একসময় আমার মা এই আইনা 3-4টা করে চুলা বানায় রাখতো, পাইকা চুলা।
তুই গইনা দেখ, এক কুড়ি খড়ি যদি তোর ই হয় 400টা 500টা হয়, কয় টাকা করে পরে গড়ি?
তারপরে যে গর্দায় ওটা কি করেন কাকি, আলটা আলটা বানাইতো।
500 টাকা কুড়ি খড়ি।
আর আমরা মার লগে লগে যে চুলা বানাইতাম। চুলা বানানো শিখছি মার সাথে সাথে, দাদি আনতো।
ওখানে ওই না হলে তো 400 টাকা করি।
এখন মা অনেক বছর ধরে এসব করেও না, আর আমরাও করি না।
আল্লাহ আল্লাহ দাম জানো বাপ খাস
এই কাকিকে অনেক বছর পর দেখলাম কাকিরা করতেছে।
দুইজনে কাকি করতেছে কি ইয়া গেছে, আমিও যাই, হেসে আমার মারি উঠে দিব কেনা, কাহে কাকিও গেল।
আমি কিন্তু যাই নাই, আমি বলো আমার কথা গেলে যাব একলা।
হ্যাঁ, একদিনে কিন্তু আবারও চুলার মধ্যে যে মাটি দেওয়া যায় না, একদিন পর পর একটু টানে, তারপর আবার একটু দেয়। একসাথে দিলে এই যে ভাঙা যাবে, এই জন্য অল্প অল্প করে দিতে হয়। তারপর সাইজ সেটারে শেপে আনতে হয়, পরিশ্রম আছে, কইলেই হয় না এগুলা। যারা মাটির চুলা বানাইছে তারা জানে। তো এইখানে আমার কাকি হলো তরকারি রান্তাছে, আর এই যে এখানে আমার ভাবি রসুন বাছতেছে। রসুন গুলা ছিল খুব সুন্দর লাগে। মা হলো কতগুলা বাছছিল, আমার বাসা কতগুলো দিয়েছিল, ওইগুলা কি এই রসুন? এই বাবির আবারও আমি এই ভিডিওর মধ্যে দেখছি কতগুলা বাঁচতে লেগে মা ওইটা নিয়া অনেকগুলা, আবার আইয়া দিয়ে আবার এক বল ভিজাই না। আজকে ওর সকাল থেকে বইছে, সকাল থেকে আর বয়ে নাই, মানে ওই 10টা 11টার দিক দিয়ে বইছে। কি হয়েছে দেখ আমার মাইয়া কি শুরু করে দিছে, গোসল করা দিছে, গোসল করার পরে চিল্লাইতেছে এমনি, কান কোন বড় করে হালায়। দেখেন দেখেন এখন চেতে আছে, এখন চেতে আছে, এখন চেতে আছে, এই নামে গেছে, নামাই দিলাম। ও ওই আমার বাসা ওই যে তানজুলা যেটা দিছে না, ওটার মধ্যে দিয়ে দিয়ে চিল্লায় তো, তখন ওইটার মধ্যে ঝুলাই। আর এই জায়গা তো ঝুলাই না, জায়গা নাই, ওটার মধ্যে একটু শান্ত থাকে বুঝলেন, ঝুলাইলে ওটার মধ্যে একটু শান্ত থাকে। দেখেন কেমন করে এমনই কান কোন বড়া করে হালায়। কি খাও তুমি হাতের মধ্যে? আগে আমরা ছোটবেলাতে এম করে এই ঝুলাই তো একটুখানি না, খাটের উপরে বইয়ে এমনি ঝুলাই তো পোলাপান, আমরা পায়ের উপরে বয়ে থাকতাম।
হ্যাঁ
একই যাও, একই রকম।
কি
যাও যাও যাও,
পারমুলা নাকবো, পারমুলা রে, পারমুলা নাকবো।
থাইমা গেছে গা, থাইমা গেছে গা,
এ বাদ দে,
থাইমা গেছে, বুঝা গেছে গা। আল্লাহকে আল্লাহকে কথা না করলে ও চিল্লায়।
কথা নিবিস
হ্যাঁ কথা খোঁজে পুরি। মাত্র গোসল করা দিয়েছি, এখন গোসল করে ঘুমাইবো না, না এখন শুরু করেছে ক ক।
ঘুমাইব।
আরে রোদ যেতেছে কেন? কালকে রোদ বেশি, এই যে ইয়ার সময় বেশি, এই জন্য কালকে গোসল করাই নাই।
10টা বাজে 11টা বাজে না হলে পোলা।
গোসল করার খাইতেছে বুঝলেন, গোসল করাইলেই খাবার খাইব। কালকে আমরা কুলি পিঠা খাইছি, তো পিঠা খাওয়া শেষ হয়ে গেছে, একটু রস বাকি ছিল, ওটা দেওয়া হলো যে ভাবি হলো ছড়া বানাইলো, ভাবি আর কাকি মিলা, কাকিমা বইছিল, ইকরা বইতে দেয় নাই, আমি আবার ওই মুহূর্তে খাইতে বসছিলাম। ছড়া পিঠা, ছড়া পিঠাটা খুব পছন্দ সবারই, কিন্তু তেমন একটা খাওয়া হয় না। রসের দিন আসলে তো খাওয়া দেন কি করে।
এমন করস কি, পুরা বাদ্যার মতন করে চিল্লে, এত চিল্লানি। ওই যে আসতে আসতে, এটা আসতে আসতে, ওই যে আস আস, হ্যাঁ আস দেখো, আস থেমে গেছে এবার, আস থেকে থেমে গেছে। এই বেটা তোর খবর কি? আজকে সারাদিনও জ্বালাইছে। আর আব্বু ছিল বাইরে কাগজপত্র নিয়ে ব্যস্ত ছিল, সারাদিন এত পরিমাণ জ্বালাইছে। কাকি মনে করো গ্রাম ঘুরে নিয়ে, বুঝো কাকি ওরে বাদ দেয়া গ্রামে ঘুরেছে, ভিডিওর মধ্যে একটুখানি আছে, ও যে চিল্লান চিল্লাইছে।
আমি থাকলে তো এত জ্বালায় না। আমি বাইরে আছি। আস্তে আস্তে আস্তে।
এই যে হুইয়া পড়লো, এই যে আয়া হুইয়া পড়লো।
দেন।
তাই আমার ফুবু হলো এই যে সন্ধ্যার দিকে আইলো।
আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।
আর আমার বাবিরা হলো প্ল্যান করতেছে ফুবু বেড়াইতে যাবো।
আচ্ছা আস্তে আস্তে আস্তে।
আস্তে আদা আস্তে আস্তে থামে গেছে।
চিন্তা করতেছে, চিন্তা করতেছে
ইকরা এখন মনে করতেছে আমার চাইতে বড় পাগল আছে।
আমার থেকে বড় পাগল সামনে আছে। আস্তে আস্তে আস্তে, শব্দ দূষণ, বাচ্চাদের সামনে এমন শব্দ করে না।
আপনি আসছিলেন না মা, গলা ব্যথা বাবা। যা পড়তে বসছো, যা পড়তে বসো গা। আবুদুল্লাহ যাও পড়তে বসো, যাও পড়তে নিয়ে যাও।
হ্যাঁ, সবাই বন্ধ হয় নাই, অন্তর হয় নাই না।
হুম অন্তরে আহে নাই? আচ্ছা একটু পরে আসলে যা পড়তে বসো। সন্ধ্যা হইলো মাত্র।
আমি বেশি বাবা, আমি কার নিতে পারি না।
আমি খুব পারি কল তোমার আর একজন কল তো আমি সিলিন্ডারই
হ্যাঁ
আম্মু
আম্মু
সিলিন্ডার হয়ে গেছে
কার্টুন দাও।
ভাই বিয়া করাই নাই। আগে দেখতে পাচ্ছেন সবাই আমরা এখানে আছি। দুপুর হয়ে গেছে, সকালের খাবার দুপুরবেলা খেয়ে ঘর দুয়ার ঝাড়ু দিলাম। আর ভাবলাম যে ইকরারে গোসল করাবো। আর তো ভাত খাওয়ার টাইমেই কোন কথায় কথা উঠছে, ও কাকি ঘুমাইছে কোথায় এটা নিয়ে উঠছে। কাকি বললো যে আমার ঘরে। তো আমি রাতে একটুখানি দেখছি, মানে অন্ধকার ছিল, লাইট এখনো লাগায় নাই। বাবু বলতেছে যে কাকির ঘর ঠিক করে ফেলছি, আমি ফার্নিচার সবকিছু নিয়ে ফেলছে। আর কাকি কইতেছে চলো দেখো, বাবু কইতেছে মিষ্টি নিয়ে যাও, বাসা আয়া না সবাই, এরপরে মিষ্টি নিয়ে কাকির বাসা বেড়াতে যাবে।
কার আজকে কোথাও না।
আচ্ছা, আর সকাল থেকে হলো আমাদের এখানে হলো কারেন্ট নাই।
তা না হলে আবার অত উঁচা না, আবার খোলার নাকবো, আবার নামান নাকবো একবারে ওই যে
হ্যাঁ হ্যাঁ দরকার নাই এখন, পরে নাই
ওই ভিতরে পাউন্ডেশন দেওয়া হয়ে গেছে গা।
এখন সব কিছু দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে,
আমি ভাবতেছি যে সবুজ হয়তো বিয়ে শাদী করাইবো, এই জন্য হয়তো কাকি সবকিছু হাঁটতেছে।
না ময়দান ময়দান দেখা যায় না বাবু।
হ্যাঁ, আমার যে একটা ছোট ভাইরে নিয়ে যে এবার ঘুরলাম, আপনারা বলছেন যে আমার ওই ভাই ঘর
ওখানে আবার
সুন্দর হয়ে গেছে গো।
কোনটা, এই যে এইটা হলো আমার সেই ভাইদের ঘর, আমার ওই চাচাদের ঘর। এই যে আমার কাকি সুন্দর হয়ে গেছে না? এই ঘরে এই যে দরজাটা দেখলে মনে হয় যে আমাকে নিজেকে বাড়ি বাড়ি, আমাকে নিজেকে সবকিছু।
খুব সুন্দর হয়েছে, ভিতরে ঢুকে দাও।
হুম, আমি ভিতরে ঢুকছি একটুখানি, কিন্তু অন্ধকার ছিল তো দেখি নাই তখন। এই যে দেখেন আমার কাকির রুম, এখনো পর্যন্ত অনেক কাজ বাকি আছে।
সুন্দর হয়েছে। কত বড় বড়।
উপরে চান্দিনা বাকি আছে, তারপরে এইখানে একটা ঘর ই করবে, ওই যে ওইগুলো কিন্তু জানালা, ওইখানে কিন্তু জানালা আছে, এইখানে যে খাট আছে।
জানলার কোনো কমতি নাই, হয় অনেক।
এখন অনেক কাজ বাকি আছে। ওই যে বারান্দা, বারান্দাও অনেক জিনিস আছে।
হ্যাঁ
যাক, কোন একটা মেয়ে রেডি হয়ে থাকো, এই আমাদের এই ঘরে হলো বউ হয়ে আসবা, ভাগ্যে যদি থাকে। কারণ আমার কাকির একটাই ছেলে, একজন
একবারে মেয়ে না, একবারে মেয়ে ভাগ্যে
থাকবে, একজন আছে, আল্লাহ বানাই রাখছে।
আছেই, একটা ছেলে যখনই হয় মানে ওইটার জন্য বলে প্রথমেই বলে মেয়ে সে আসবে, কিন্তু এটা শিওর এই বাসায় একজন না একজন আসবে, সে যেই হোক।
এবার এটাকে একটু ধরো, আমি একটু রেডি হই।
ইকরাবুড়ি
দিনে ঘুমা না,
রাত কটা বাজে? 5টা বাজে ঘুমাইছে না?
4:30টায়।
4:30 বাজে ঘুমাইছে। এই যে 12টা বাজে উঠলো।
এই যে একটু আগে।
তা ঘুমাবো কি দিনে?
কলা হেঁটে তো করলাম, ওই আপনি করলেন না ঘুমাইতেছে নি, করলাম হ, কিন্তু একটু পর ঠিকই উঠবো না।
এই একটু কি দিই হইতে
কাকে হচ্ছে না?
কবে?
এই আর কি অবস্থা তোমার? ইকরা আপু কথা বলতেছে। আর আর দেখেন আমার আবদের হাতে কি।
আসো।
আমি আসবো, কোথায় যাবা?
তোমার বসো।
আমি তোমাকে নিয়ে যাবো, কোথায় নিয়ে যাবো?
করতে আর বসো করতে না যাবে।
ঘুরতে নিয়ে যাবো বলছি। কবে কবে বললাম?
একটু দাও।
ও এই যে আমরা ঘুরতে গেলাম না, এই যে বাসায় গেলাম আর আসলাম, ওটাই তো আমাদের ঘোরা। ওই যে আবদার করলাম না আমরা ওখানে যাবো, মনে করছে ঘুরতে যাবো, এখন বলতেছে চলো ঘুরতে যাই। ওই যে আমাদের ঘোরা তো হয়ে গেছে, ওই ঘর থেকে হলাম। ইকরার গোসল করে না, টাকা দিয়ে দাও গোসল করে, রোদ পড়ে যাবে তখন।
না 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 আবদুল্লাহ,
এই আবু তালহা বোনেরা দাও।
এখন নতুন একটা কিনে দিবা, ধরো যাও।
আচ্ছা আর নতুন একটা কিনা দিও, যাও যাও, নতুন একটা কিনা দিও, যাও যাও,
এই যে নতুনটা কিনে নিয়ে আসবে তোমার জন্য।
তোমার 10 টাকা, আমার 10 টাকা।
চলো।
চলো চলো, দো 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 বাইরে লাগে যাও।
আছে।
তানহা দিল না,
তা না গোসল করলাম মাত্র, ও যখন যাবে তখন আমার থেকে নিয়ে যাবে।
দেখো তোমার মাইয়া নাও, এই দেখো কেমন করেছে। আল্লাহ, এই হলো আমার বাড়ির অবস্থা। এই যে কাকি রাতের বেলা খড়ি এগুলা বাচ্ছে না, এগুলা বাচ্ছে না, এগুলো আপনার রোদ দিছে।
সকালে
এই খড়ি দিয়া হলো আমরা হমবাইল বলি, খড়ি বলি, আর কে কি বলেন কমেন্ট করেন তো। শলা বলে কোন জায়গায় যেন, শলা না হলা কি বলেন?
খোলা খোলা হয়েছে গিয়ে যে ইয়া বানায় সুতিতে খোলা।
না, আমাদের এখানে খড়ি বলি, পাট খড়ি বলি, আর হলো ই বলি, আর একটা কি বললাম ভুলে গেলাম, ভুলে যাই এখন, কথা মন থাকে না।
পানি গরম দাও, পানি গরম দাও তাড়াতাড়ি।
ইকরার এখন গোসল করাবো।
এই যে পানি নিয়ে আসলাম, এখন হলো আমার ম্যাডামরা গোসল করাবো। কালকে হলো গোসল করাই নাই, কালকে ইচ্ছা করে গোসল করাইলাম না।
তোমার এই ম্যাডাম এই জায়গায় গোসল হইব এই পানিতে?
ওই যে পানি দিছি না গরম। খাও খাও মান্নাত খাও।
খাবে না, আমি মেয়ে মেয়েটি সেবা খাবে না।
আচ্ছা রাইখা দাও,
কেন যাবো আমি?
যাও রোদে যাও, একটু রোদ পোহাইতে দিলাম, গোসল করেছি তো, আমাদের ওখানে রোদ গেছে গা।
রোদে আমি কি মাঠে যাবো নাকি?
নাই যে এখানে দাঁড়াও।
সেটাই তো,
ইক্কা বুড়ি, ইক্কা বুড়ি, ইস রোদে তাকাইতে পারে না। আম্মু তুমি গোসল করেছো? হ্যাঁ গোসল করেছো তুমি? মা তো চুলগুলো চিকচিক করে, ওর টাকলু করতে বাবুর। হ্যাঁ আম্মু, হ্যাঁ ওঠা যাও না, আসো গোসল করে দিব।
শীত গেলে শীতের আগে না। কুকুর আছে, কুকুর আছে, কুকুর।
কুকুর কামড় দিব, আসো, আস্তে আস্তে পড়ে যাবা, কামড় দিব না, কামড় দিব না, আসো মা। ভয় পাইছে, ভয় পেয়ে গেছো? আচ্ছা সরি, বুঝতে না তোমার ভয় যে এরকম আক্রান্ত করবো তোমারে।
এই ডালগুলা ছাঁটাই করতে হবে, এই নিচের ডালটা কাটতে হবে।
এইটা হইলো লটকন, এই রয়্যাল গাছ। ও বাবা, বাবা রে, আব্দে আসো গোসল করে দেই। নেট আছে, বাবুর মোবাইল আছে, আসো আব্দি আসো, গোসল করে দেবো মা, আসো। বাচ্চা কাচ্চা নিয়ে আসলো, দিনটা চলে যায় আমাদের। আসো আসো আসো, চলো চলো। আজকে হলো আবদিয়ারে খোলামেলা কলে হলো গোসল করাবো, চলো। আমাদের ইয়ে আছে, মার কলে পানি আছে, কিন্তু ভাবির এই ধারের কলে হলো পানি নেই। আসো আম্মু আসো। হ্যাঁ আম্মু আসো আসো। আটকে রাখছে তুমি, জেলখানা আটকে গেছো তুমি, আমি তোমাকে ছাড়াই নিয়ে আসবো, এখানে হাত দাও। ইয়ে আসো, ওই যে ওইখানে কলপারে দাঁড়াও। কি কি টাটা দিচ্ছ কেন? হ্যাঁ এই কান্দাকাটি করিস না।
যাইতেছে গা, দেখতেছ কি করতেছ।
আম্মু মুখটা কালা করে রাখছে, মনে হয় যে রাগ করে রাখছে।
খাইবো খাইবো, ক্ষুদা লাগছে, ক্ষুদা লাগছে, চলো চলো, ক্ষুদা লেগেছে আমাদের।
চলো,
আমরা এখন লোশন দিয়ে জামা কাপড় পরবো।
হ্যাঁ শরীর শুকাই গেছে গা, একটু লোশন দিয়া কাপড় চোপড় পরে দি, আসো।
ধরো।
নেবে বুঝো।
ও আচ্ছা, তুমি একটা নিয়েছো, আপু একটা নিবে। বাবা আর হলে তো আমি পরে যেতাম না। না এই যে আমার কাকি হলো দুপুরে রান্না বান্না করতেছে। আজকে হলো যে ডাল রান্না করতেছে, বেগুন বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো না। আর হলো এইটা হলো কি শাক, সরিষা শাক না? হ্যাঁ, ভাবির হাতে সরিষা শাক ওদিনকে খাইছি, আমার মনেই হয় না সরিষা শাক, অনেক বেশি মজা হয়েছে। এই জন্য ভাবি আজকে আবার রান্না করবে।